কি করি করি হিসেবে কাজে লাগাইবা। এটা কি আমাদের হোসেনপুরের চর না? সবই হয় না কাকা, আপনার নাম জান?
আসসালামু আলাইকুম গাইজ, চর এলাকার মোটর ব্লগে সবাইকে স্বাগত।
আমরা এখন প্রায় চরের কাছাকাছি চলে আসছি। এখন আছি বর্তমানে দ্বীপের শহর চর এলাকার মাদ্রাসার কাছে। এই যে এটা হচ্ছে মাদ্রাসা, আর এটা হচ্ছে মেইন রোডের মতো। আমরা এখন চর এলাকার দিকে রওনা হইতেছি। দেখেন আঁকা বাঁকা মেঠো পথ। এই জায়গায় একসময় পানি ছিল। এটা হচ্ছে নদী, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে ছোট নদী, এদিক দিয়ে গেছে। এই জায়গাটা বান পড়ে গেছে, আর মানে ছোট নদী বন্ধ এখন আপাতত।
আমরা আছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার আড়াইবাড়ি ইউনিয়নের চরজামাল চরে।
আর এই এলাকার কৃষক ভাইরা এই জায়গায় এই গাছটির নিচে সবাই একটু রেস্ট নেয়। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? জিরাইতেছেন নাকি ভাইয়া?
নাকি
এই ক্ষেত আপনার আর
না? এটা আমরা না।
ও মানে ক্ষেত একটু কাজ টাজ করে আর জিরাইতেছেন। আমরা কি সবসময় এনে জিরাইন?
না, আমার ক্ষেত লেহে না, জিরাই না এনে তো।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা কি নামে বলে?
এটা পশ্চিম দিবেশ্বর।
পশ্চিম দিবেশ্বর। এটা কি আমাদের হোসেনপুরের চর না?
হ্যাঁ,
জামাল যাওয়া যেত না?
জানজেব এনে কোন উদ্দেশ্যে কেন লাগিয়া?
এটা হলো যে আমরা একটা গ্রামের রাস্তাঘাটগুলো দেখাইতেছি আর কি মানুষের আর কি। আমাদের হোসেনপুর রাস্তাঘাট, চর এলাকার মানুষ, গ্রামের মানুষ কি অবস্থায় আছে এই আর কি।
যাইলে লাভ কি, এটা তো ব্রিজটা রইলো না।
না না, ওইব ওইব।
পানি
এই না তো আগে পানি থাকতো না?
পানি নাই, এবার আমি কালকে দেখেছি।
আচ্ছা, এই নাকি ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে কাকা?
যে
এটা ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে,
কোন গাঙ্গ
সম্ভাবনা আছে,
মানে সময় লাগবো।
সময় লাগবো। ওখানে রাজা বদুল্লাহ না,
ডুবার মধ্যে পানি,
ও
ওখানে এটা সমস্যা। এন্দা একটা রুট হইব আর এন্দা একটা খাল হইব পানি নামার জন্য, বাজারের গলত পানি
গৃহস্থের মধ্যে পানি আছে,
জি জি জি।
কোয়ানো আডু পানি
আচ্ছা, এই নদীটা কি নামে ডাকে কাকা?
জীবন না করতো না।
এটা
নরসুন্দা নদীটা না, আমরা তো এই ছোট ছোট নদী হিসেবে চিনি।
নরসিংদী না,
এটা ব্রহ্মপুত্র নদী,
ছোট নদী,
ব্রহ্মপুত্র নদীর একটা ছোট শাখা।
বুড়িগঙ্গা।
শাখা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুড়িগঙ্গা শাখাটা
তো আপনার আমাদের ফসল এবারে কি রকম হয়েছে?
হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা এটা তো চর বিশ্বনাথপুর পড়ছে না এটারে
সর্বেশ্বর
এইদিকে
ওইদিকে, আর এইটারে কি বলে?
এটা সরজামাল দিবে।
চর জামাইল। আমরা এই সাইডে পড়ে গেছি আর কি।
দিবেশ্বর সরজামান।
তো কাকা জায়গা দোয়া করবেন, আমরা লাগে আপনাদের জন্য দোয়া রইলো। আর একটু একটু চরটা একটু ঘুরে দিই।
হয়।
আসসালামু আলাইকুম।
আমরা এই প্রথম আমাদের ভিডিওর প্রথম মাটির রাস্তা, আমরা মাটির রাস্তাতে ঢুকতেছি। ওই দিক দিয়ে তালতলি, সামনে হোসেনপুর শেষ সীমানা। আমরা এখন এই রুটে চলে যাব। মূলত আজকে আসার উদ্দেশ্য হলো দর্শক, আমাদের মূলত আসার উদ্দেশ্য হলো যে আমরা আজকে চর এলাকার রাস্তাঘাট থেকে ঘুরবাম, বা চর এলাকার মানুষের সাথে যদি সাক্ষাৎ হয় তাহলে হয়তো ভাল লাগবো, আমরা জানতে পারলাম, আমরা ধরো দেখাইতে পারলাম মানুষ কি অবস্থায় আছে, এই আর কি। আমরা এখন প্রায় পাগলার কাছাকাছি সীমানা, ওই দিক দিয়ে পাগলা, আমরা চরজামাল আছি। সামনে কয়েকটা ভাই দেখুন ভুট্টা লয়ে, ভুট্টা গাছ লয়ে যেতেছে। ছোট ভাই ভালো আছো? এটা কি আনছো? এটা কি করি করি হিসেবে কাজে লাগাইবা? ভালো আছো? এটা কি ভাই?
ঘাস।
ওই যে গরুর লাগিয়া, গরু কয়টা?
জি। দুইটা।
এখন তো গরুই ব্যাংক ভাই। এদিকে দেন পাট ক্ষেত হয়েছে, যে পাট ক্ষেত। আর এটা কি রে?
বাদাম বাদাম।
এদিকে দেন আখের ক্ষেত, আখ গাছের মতো ভুট্টা গাছ, এটি একটু মানে পরে ফলন ধরবো। আর এটি বাদাম গাছের মতো দেখা যেতেছে। সব মিলে আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে, কেমন লাগলো জানি না, কিন্তু আসলেই খুবই খুবই ভালো লাগতেছে আজকে আমার। কিরে আকাশ কেমন লাগতেছে? এই যে এইগুলো হচ্ছে কৃষকের ব্যাংক। কাকা আসসালামু আলাইকুম। কি করুন কাকা, বই রইছেন? গরম কি বেশি লাগিয়েছে নাকি? তো এই কি ভুট্টা ভুট্টা লাগাইছিলেন নাকি?
না,
আপনার কি ক্ষেত?
আমরা নাইলে জমিন আছে,
নাইলে নাইলে করছেন এবারে, তো পরে এই নাইলে শেষ পরে কি করবেন?
ধান লাগাই
আমরা কি চর জামাইল আছি, চর জামাইল। এই এই এলাকার মানুষ কি কি চাষ করে?
শ্বাস বলতে আগে আছে আলু, কিছু কিছু মরিচ,
আলু,
আলু ওরা বাদাম লাগাইছে,
কিছু মরিচ, কিছু বাদাম, এইগুলো
মানে যে যেটা মন চাইতেছে করতেছে, সবই হয় না।
সবই।
কাকা আপনার নাম জানতে পারি?
শফিকুল ইসলাম।
কাকা আপনার নাম?
নামটা কি জিগা? হ্যাঁ, নাম রফিক।
ও রফিক কাকা, তো ভালো আছেন সব মিলে আপনারা? এই এলাকার অর্থনৈতিকভাবে কি কৃষিকাজেই ব্যস্ত সবাই তাই?
সবাই কৃষি ব্যস্ত।
তো গরম কি বেশি লাগছে কাকা? তো কাকা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের গ্রামটা একটু ঘুরে দেখতেছি আর বিশ্ববাসীরা দেখাইতেছি।
আচ্ছা।
তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, এই গ্রামের মানুষের জন্য দোয়া করবেন সবাই।
আপনারা আমার জন্য দোয়া করবেন, মানুষ মানুষের জন্য। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে।